কে জানো ডেকে ডেকে বলে, আবু যর রে, নবীর কন্যা ফাতেমা বিদায় নিয়ে কবরের বাসিন্দা হয়ে যাইতেছে। আবু যর গিফারি মনে মনে কয়, নবীরে তো দেখছি, নবীর কন্যারে তো জীবনে দেখি নাই, তবে আমি মনে মনে ভাবি ফাতেমারে কই কবর দিবে। ফাতেমারে জান্নাতুল বাকি কবরস্থানে বাবা কবর খনন করা হইল। আবু যর গিফারি কবরের পাশে দাঁড়াইয়া দুই চোখের পানি ছেড়ে দিয়া বলে, ফাতেমার কবরটারে ঢাইকা রাখছে, ফাতেমা কত বড় লম্বা ছিল, দুনিয়ার কাউরে দেখতে দিচ্ছে না। আলী বলেন, ফাতেমার কবর কত বড় লম্বা, এটা কাউকে দেখতে দেয়া যাবে না। অনেকে বলে আবু যর গিফারি কবরে নামছে, ভুয়া টাটকা মিথ্যা কথা। আবু যর গিফারি কবরে নামে নাই, ফাতেমার কবরের পাশে দাঁড়াইয়া ফাতেমার কবরটা হযরত আলী আর হাসান হুসাইন চাদর দিয়া ঢাইকা রাখছে। মক্কা মদিনার কবর বাবা দেখতে অন্যরকম। মক্কা মদিনার কবর হলো খাড়া করে এইভাবে দিয়া, ভিতরে আর একটা কবর থাকে বাবা, একটুখানি গর্ত করে এখান দিয়ে লাশটা ঢুকায়, দুইজন নামে আস্তে করে আস্তে করে ঢুকাইয়া দেয়। আমাদের দেশের মতো কবরস্থান না, বিশ্ব নবীকেও এইভাবে কবর দিছে বাবা। কবর দুইটা থাকে মসজিদে নববীর জান্নাতুল বাকি কবর যারা দেখছেন, একটা গর্ত করে লাশটা খাড়া করে নামায়, নামাই আস্তে করে নিচে যায় আর একটা কবর বানায়া শোয়া দেয়। একে বলা হয় বাবা গুগলি কবর। আমাগো দেশে যেটা দেয় এইটারে বলে সিন্দুক কবর। সিন্দুক সিস্টেম একটাই, কিন্তু মদিনায় মক্কায় দুইটা কবর। আলহামদুলিল্লাহ বলেন। প্রথম একটা দিয়ে নামায়, পরে ওইটার ভিতরে আর একটা করে আর এক জায়গায়, এইখানে থেকে একটা, ওই ভাই যেখানে ওইখানে থেকে বড়টা, যেখানে লাশটা শোয়াবে। আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ঢাকনাওয়ালা কবরের পাশে বসে এক মুষ্টি হাতে মাটি নিয়ে বলতেছে, কবরের মাটি রে, এ কবরের মাটি, আমি জানি আল কবর হুফরাতুম মিন রিয়াজ, আল কবর হুফরাতুম মিনান নার, আল কবর রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ ওয়া হুফরান হুফারিন নাস হুফারিন নার। আমি জানি কারো জন্য কবরটা জান্নাতের টুকরা, কারো জন্য জাহান্নামের টুকরা। ভালো করে বুঝিস রে কবর, তোর মাঝে যে একটু পরে আলী তোরে রাইখে যাবে, এইটা কিন্তু নবীর কলিজার টুকরা মেয়ে ফাতেমা। ফাতেমার কবরটা দেখার বড় শখ ছিল, উপর দিয়া চাদর বিছানো দেখে গেলাম। এ কবর, আমি শুনছি বিশ্ব নবী দুনিয়ার কারো বাড়িতে না গেল ফাতেমার বাড়িতে যাইতো, ফাতেমার বাড়িতে যাইয়া বিশ্ব নবীর চাদরটা বিছাইয়া দিত, চাদরে ফাতেমারে বসাইয়া বিশ্ব নবী কপালে চুম্বন করতেন। খবর রে, বিশ্ব নবী যার বডিতে চুমা দিছে, যার কপালে চুমা দিছে, যার হাতে চুমা দিছে, যেই ফাতেমার কপালটা বুকে লাগাই আদর করছে, আদরের নবীর আদরের মেয়েটারে তুই কবরে কষ্ট দিস না। বারবার আবু যর গেফারি কবরকে ডাইকা ডাইকা বলে, কবরের মধ্যে থেকে কোনো আওয়াজ আসে না বাবা। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কবর দেয়া হয়েছে ইশারের নামাজের পরে। ইশারের পরে দাফন করার সময় হযরত আলী বারবার কবরকে ডেকে ডেকে বলছে, আমার ফাতেমারে আমি মাফ করে দিছি, তুইও মাফ করে দিস. আবু যর গেফারি আসরের পরে যাইয়া এক মুষ্টি মাটি নিয়ে বলতেছে, কবর তোর মাঝে যাবে হাসান হুসাইনের মা। বিনায়া বিনায়া কবরকে বুঝায়া বলতাছে, কবরের কোনো আওয়াজ নাই বাবা। হঠাৎ করে আবু যর গেফারি যখন উঠিয়া চলে আসবে, দারে কুতনির মধ্যে আসছে, আনাস ইবনে মালিক বলেন, আবু যর গেফারি এমন জোরে একটা চিৎকার মারছে, আবু যর কাঁপতে কাঁপতে জান্নাতুল বাকি কবরস্থান থেকে দৌড়াইয়া ভাগতাছে। আনাস ইবনে মালিক বলেন, আবু যর ভাই, তুমি তো এই গ্রামে থাকো না, আজকে আসিয়া কেন চিল্লাইতাছ? আবু যর গেফারি কান্দে আর কয়, আনাস রে, জানোস না রে আনাস, বিশ্বনবী যে বলছে, আল কবরু রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ হুফরাতুম মিন হুফারিন নার। কবর কারোর জন্য জান্নাতের টুকরা, কারোর জন্য জাহান্নামের টুকরা। আমি আবু যর এতদিন বুঝতে পারছি, আমি এতদিন ভালো করে এইটাকে ইয়াকিন করে নিছি, কিন্তু আজকে প্র্যাকটিক্যাল আমি দেখলাম। আমি ফাতেমার কবরের কাছে যাই যখন কবরকে রিকোয়েস্ট করতেছিলাম, কবরের মধ্যে থেকে আওয়াজ আসলো, আবু যর রে, নবীর কন্যা ফাতেমারে চিনি না, হাসান হুসাইনের মাকে আমি চিনি না, ভালো করে বুঝিস ফাতেমা খাতুনে জান্নাত আমি চিনি না, আমার মাঝে সেই আসবে তার সাথেই ভালো ব্যবহার করব, যেই লোকটা আমার মাওলার কাছ থেকে নেক আমল নিয়ে আসবে। আর যে খারাপ আমল নিয়ে আসবে আমি কবর তারে চিনি না, আমি এমন ভাবে তারে চাপ দিব ডাইন পাশরের হাড্ডি বাম পাশরে ঢুকাই দেব, ডাইন পাশের হাড্ডি বাম পাশে ঢুকাই দিব, এই মাথাটা ধরে এমন জোরে চাপ দিব চালতে চেঁচার মতো চেঁচা হয়ে যাবে। ও বাজান, আমি আপনাদের সামনে কেন এই কথাটা বলছি? আবু যর গিফারি ওই আওয়াজ শোনার পরে জীবনে যতদিন বাইসা ছিল বাবা, শুধু জঙ্গলে জঙ্গলে ঘুরছে, গাছ জড়াই ধরে কান্তার বলতো, গাছ রে, আমি যদি গাছ হইতাম আমারে কাইটা পাইরা ঘর বানায় ফেলতো, আমি যদি ঘাস হইতাম গরু দেখাইয়া ফেলতাম, কেন আমি মানুষ হইলাম মানুষ? আবু যর গিফারি মাঝে মাঝে ঘাস বুকের মধ্যে নিয়া বাজান রে, মিতু কুকুরের সামনে বইয়া, মিতু গরুর সামনে বইয়া, যদি ভেড়া বকরি মরিয়া যাইতো ওই ভেড়া বকরির সামনে লইয়া মিতু বস্তুটারে কোলের মধ্যে নিয়া আবু যর গিফারি এই কথা বারবার বলতেন, দেখ ভেড়া বকরি মরে গেছে, জঙ্গলের মধ্যে কবর না দিয়ে ফেলায় দিছে, এর কোনো হিসাব নাই, আর আবু যর গিফারিরে কবরের মধ্যে রাখবে। কবর আমারে আওয়াজ দিছিল ফাতেমার কবরের পাশে বসিয়া, আমি কোন ফাতেমারে চিনি না, হাসান হুসাইনের মায়েরে চিনি না, আরে আমি আবু যর যখন কবরে যাব আমারও তো এমন জোরে চাপ দিবে আমার মাটিতে, আমার পাঁজরের হাড্ডিটা ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। আমার মুসল্লি ভাইরা, যদি কবরের কথা চিন্তা করিয়া কারো এক চোপটা পানি পড়িয়া যায়, আমার রব্বে কারিম বলেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। যারা কবরের ভয়ে আল্লাহর ভয়ে পাপের কাজ সারিয়া দিবে, আল্লাহ তারে জান্নাত দেখাইয়া লয়ে যাবে। আরো জোরে কর, আরো জোরে। এবার দিলটা নরম করবেন। যারা আমার ওয়াজগুলা বাসায় বসে শুনতেন মা বোনেরা, মা ফাতেমারে যখন আলী কবরে শোয়াবে, আলীও একটা আওয়াজ দিয়ে বলতাছে, কবর রে, নবীর দুলালিরে রাইখা গেলাম তুই দেখা রাখিস, হাসান হুসাইনের মাকে রাইখা গেলাম দেখা রাখিস। বারবার এই কথাগুলা যখন বলতাছে, হযরত আলী চিৎকার মেরে আওয়াজ শুনতাছে, ও আলী, কবরে ফাতেমাকে রাখার আগেই বিশ্ব নবী বলে দিছে, আমার ফাতেমারে কবর দেখে রাখিস।
তোমার চিন্তা নাই, তোমার ফাতেমারে কবর দেখে রাখবো। আবু যর গেফারি যাইয়াই দেখে পুরা ঘরটা আলো। আবু যর গিফারি বারান্দায় দাঁড়ায়া কান্দে আর কয়, আহারে, এই লোকটা তো সন্ত্রাসীর চেহারা হইতে পারে না, এই লোকটার চেহারার মধ্যে এমন দামি দামি জিনিস আছে, আমি তো জীবনে এত সুন্দর কোয়ালিটির চেহারা কোনোদিন দেখি নাই। আমার গোত্রের মানুষগুলা বলল সন্ত্রাসী, মুহাম্মাদের চাচারাও বলল সন্ত্রাসী, মুহাম্মাদের চাচাতো চাচারা, ফুফাতো ভাই, মামাতো ভাই, মুহাম্মাদের বাড়ির আশেপাশে সবাই বলল খারাপ লোক। হালাকে পৃথিবীতে খারাপ লোকের চেহারা এইরকম হতে পারে না। আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা আস্তে আস্তে করে নবীর সামনে বসলেন, কোনো কথা বল না বলিয়াই বলে ফেললেন, আগে আমারে কালেমা পড়ায় দেন। নবী আমার বলে, আমি তোমার চিনি না জানি না, তোমারে কালেমা পড়াবো কারণ কি, তোমারে কে দাওয়াত দিছে? সঙ্গে সঙ্গে আবু যর বলে, ও বিশ্ব নবী, আমি একটা গোত্রের নেতা, আমি মানুষ চিনতে ভুল করি না, আমার ফ্যামিলিতে অন্তত 1200 মানুষের লিডার আমি, আমি মানুষ চড়াইয়া খাই, দুনিয়ার সব মানুষ যদি আপনারে খারাপ কয়, এটা খারাপ মানুষের চরিত্র হতে পারে না। যেই মানুষটা ঘরে বসলে ঘর আলো হয়ে যায়, যেই মানুষটা কথা কইলে গালের মধ্যে থেকে মেশকাম্বারের ঘেরান কয়, যেই মানুষটা কথা বললে গালের মধ্যে থেকে আলো বের হয়ে যায়, যেই মানুষটা হাঁটলে যদি তারে ওই রাস্তা দিয়ে আলো প্রয়োজন হয় না। আমার আর দেরি নাই, আমার কালেমা পড়ান পরে বাকি কথা কই। বাজান রে, বিশ্ব নবী কালেমা পড়াই দেওয়ার পরে আবু যর গিফারি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার ছেলে মেয়ে আমার গোত্রের লোকগুলা নিয়ে আসতেছি। নবী আমার বলে, আবু যর রে, আপাতত তোমার মক্কায় তাদের আনতে হবে না, আমি বিশ্ব নবী হয়তো কয়েক মাস পরে আমার হিজরতের অর্ডার হয়ে যাইতে পারে। তুমি মক্কায় যদি মানুষগুলা নিয়ে আসো, তুমি মক্কায় ঢুকলে তোমার মাইরা ফেলবে, তোমার লোকজন লইয়া মদিনায় সাক্ষাৎ কইরো, তোমার সাথে আমার মদিনায় বাকি কথা হবে। বাজান আবু যর গিফারি এমন একজন দামি সাহাবী হয়ে গেলেন। আমার নবী যেতায় যাইতেন ছাতির মতো হয়ে আবু যর গিফারি নবীর সামনে দাঁড়ায় থাকতেন। নবী যুদ্ধে গেল, আবু যর গিফারি নবীর পিছনে থাকতেন। নবী যখন যুদ্ধে যাইতেন আবু যর সামনে থাকতেন। নবী যখন খাবার প্লেট ধুইতে যাইতেন আবু যর গিফারি ধুইয়া দিতেন। বাজান আবু যর গিফারি মদিনায় হিজরতের পরে এক দুইজন না, আবু যর গিফারি কালেমা পড়ে যাওয়ার পরে তার ফ্যামিলিতে শত শত মানুষ কালেমা পড়াইলেন। আরো জোরে কর। শত শত মানুষ লইয়া মদিনায় হিজরতের পরে বিশ্ব নবীর কাছে হাজির। আমার নবী দেখাই আবু যর গিফারি রে সিনা ফেলছে। তোমার না গেফার গোত্রের নেতা আবু যর? ইয়া রাসূলুল্লাহ, আপনি আমারে কেমনে চিনলেন? আবু যর রে, আমি আমার মায়ের গর্ভে থাকা অবস্থায় যা দেখছি তাও আমার মনে আছে। বাদশা আব্রাহারে ধ্বংস করছে সেই দৃশ্য আমি নবী মার পেটে বসে অনুধাবন করতে পারছি। আবু যর, তুমি কি ভাবতাছ আমি নবী কি সাধারণ মানুষের মতো? ও আমার কলিজার মুসল্লি ভাইরা, আবু যর গিফারিরে শয়তান কোনোদিন ধোকা দিতে পারতো না। যখনই আবু যরের কাছে শয়তান আসতে চাইতো, আবু যর বুঝতো এখন আমার শয়তানে ধোকা দিবে। আবু যর গিফারির সঙ্গে সঙ্গে বলতেন, আমি আমার নবীর হাতের সাহাবী, আমার নবী স্পেশাল দোয়া করে দিয়ে দিছে, আবু যর রে কিয়ামত পর্যন্ত হায়াত পাইলেও তোরে শয়তান ধোকা দিতে পারবে না। বাজান, আবু যর গিফারির ইতিহাস আপনারা জানেন। এই আবু যর গিফারি লম্বা চওড়া একটা হায়াত পাইছিলেন। আবু যর গিফারি একা একা থাকতে ভালোবাসতেন, চুপচাপ থাকতে ভালোবাসতেন, শয়তানের ধোকা থেকে এড়াইয়া চলতেন। মানুষের কাছে গেলে গীবত শিকায়ত করতে হবে, এই জন্য আবু যর একা একা বাগানের মধ্যে ইবাদত করতেন। আল্লাহু আকবার জোরে বলা। এই জন্য দেখবেন মসজিদে নববী থেকে যাইতে একটা মসজিদ আছে, মসজিদে আবু যর গিফারি। আবু যর গিফারির মসজিদে আবু যর একা একা জামাত করতেন। হযরত ওমর বললেন, আপনি মসজিদে নববীতে আসেন না, বাগানের মধ্যে কেন একা একা জামাত করেন? আবু যর গিফারি বলতেন, ও ওমর, আমার মানুষের কোলাহল ভালো লাগে না, আমি আমার মাওলার সাথে সেজদায় বসে কথা কই। আমি যখনই দরকার হয় বিশ্ব নবীর কাছে যাই গো। নবীর কাছে রিপোর্ট চলে গেল, নবী আপনার আবু যর গিফারি কোনো দামি জায়গায় যায় না, একা একা থাকতে ভালোবাসে। আমার নবী দোয়া করলেন, আল্লাহ আমার আবু যরকে তুমি একা একাই রাইখা দিও। বাজান রে, এবার দিলটা নরম করবেন। বিশ্ব নবী বিদায় নিয়ে চলে গেলেন। ইন the মিন টাইমে আবু যর গিফারি কানে কে যেন খবর দিলেন, আমার এতিম নবী দুনিয়ায় নাই রে আবু যর। আবু যর মসজিদের থেকে বের হয়ে নবীর লাশের সামনে দাঁড়াইয়া দুই ফোঁটা পানি ছেড়ে দিয়া বলে, নবী গো, কালেমা আপনার নিজের হাতে পড়াই আমারে ফাঁকি দিয়া চলিয়া গেলেন, আমি আর মসজিদে নববীতে কোনোদিন আসবো না। আবু যর।